হ্যালো, রাধে রাধে সবাইকে, গুড মর্নিং। তো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে গেছি, এখন বাজে সাড়ে ছটা। তো আমি অনেক সকালে ঘুম থেকে উঠেছি, সাড়ে চারটে পাঁচটা নাগাদ। তো তারপরে ঘুম থেকে উঠে ঘরদোর পরিষ্কার করে নিয়ে তারপরে আমি স্নান করে নিয়েছি। তো আজকে আর আমি ঠাকুরটা দিইনি, প্রতিদিন আমি সব কাজ করার আগে স্নান করে পরিষ্কার করে নিয়ে ঘরদোর ঠাকুরটাকে আগে দিয়ে নিই, ঠাকুরটাকে পুজো করে নিই, তারপরে সব কাজ করি। তো আমি এখানে এখন আনাজ কাটতে বসে গেছি। এখন আমি কলমি শাক কাটছি, পাতাগুলো বেছে নিলাম, নিয়ে তারপরে কেটে নিচ্ছি। আজকে যেহেতু সানডে, অনেকগুলো কাজ আছে ঘরের মধ্যে, পরিষ্কার করতে হবে চারিদিকে, জামা কাপড়, তারপরে জানালা টানা সব কিছু পরিষ্কার করতে হবে। সেই জন্য আমি আর আবার করে স্নান করতে হবে, সেই জন্য আজকে ঠাকুরটা আমি দেরি করেই দেবো, আর সকালবেলা উঠে আর দিচ্ছি না। তো স্নানও আমার করা হয়ে গেছে। তারপর কলমি শাকটা কাটা হয়ে গেলে আমি এখানে চিকেনের জন্য এই যে পেঁয়াজ, রসুন, লঙ্কা এসবগুলো কেটে নিচ্ছি। আর সকালবেলা ওদিকে আমি ভাতটা এদিকে বসিয়ে দিয়েছি, এদিকে পেঁয়াজ রসুনটা কেটে নিচ্ছি। তো ভাতটা আমার এদিকে হচ্ছে ততক্ষণে, তার মধ্যে আমি একটু গরম জল করে নিয়ে এসেছি। গরম জলে এখানে লেবু আর একটু মধু দিয়েছি। মধুটা দেখো না ফ্রিজের মধ্যে রেখে কেমন হয়ে গেছে, আসলে সব চিনির জল, মধু তো না। তো এগুলো একটু করে খেয়ে নিলাম। তারপরে এই যে মাংসের জন্য এখানে বড় বড় দেখে আলু বেছে বেছে নিয়ে কেটে নিচ্ছি। মাংসের আলুটা একটু বড় খেতেই ভালো লাগে। তো এত গরম পড়েছে, আলুগুলো না এত মানে ইয়ে করে করে নিতে হচ্ছে, পচে গেছে কিনা নষ্ট হয়ে গেছে কিনা দেখে। তো আমি সব আনাজপাতি সবজিপাতি সব কেটে নিয়েছি, ফ্রেশ করে আমি কেটে নিয়ে তারপরে ধুয়ে নেব। তো তারপরে আমি ফ্রিজ থেকে চিকেনটাকে বের করে ভালো করে জল ঝরিয়ে লেবুর রস মিশিয়ে নিয়েছি। নিয়ে তারপরে দেখো এর মধ্যে আমি মশলাপাতি অ্যাড করে ম্যারিনেট করে রেখে দেবো। তো প্রথমে একটু লবণ দিয়ে নিচ্ছি, তারপরে আমি এখানে হলুদ দিয়ে নিচ্ছি অল্প করে, তারপরে এখানে দিয়ে নিচ্ছি একটু ধনে গুঁড়ো, তারপরে জিরে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েই তরকারি খাওয়া হয় তো জিরে গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো একটু দেবো, কাঁচা লঙ্কাটা কম আছে বলে। তো ভালো করে এগুলো দিয়ে মিক্স করে নেব, আর একটু সর্ষের তেল মাখিয়ে নেব। আমি তেমন একটা ভালো রান্না করতে পারি না, তো মোটামুটি যা পারি মোটামুটি পারি, তো এরকম ভালো পারি না। তো এগুলো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে আমি তারপরে এগুলো কিছুক্ষণের জন্য রেখে দেব।
তো আনাজপাতি আমার সব কাটা কমপ্লিট। তারপরে আমি একটু কড়াইটা গরম করে সর্ষের তেল দিয়ে নিলাম। এবার একটু শাকটা ভেজে নেব। তো পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভেজে নিয়ে শাকটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে একটু অল্প লবণ হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে ঢাকনা দিয়ে রাখলাম পাঁচ মিনিটের জন্য, দশ মিনিটের জন্য। তো কলমি শাক খেতে আমাদের দুজনের খুবই ভালো লাগে, তো আমরা প্রায় সময় কলমি শাক খাই। তো দেখো আমি প্রচণ্ড ঘেমে গেছি, এখন ভাবে আছে কলমি শাকটা। তারপরে এই কলমি শাকটা ঢাকনিটা তুলে দেখো ভাজা করে নিলাম, ভাজা হয়ে গেছে। তারপর সেই কড়াতেই আমি একটু বেশি করে তেল দিয়ে নিলাম, নিয়ে তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম। দেখো পরিমাণ মতো একটু লবণ দিয়ে নিয়েছি আর একটু হলুদ দিয়ে নিয়েছি। তো যেহেতু এক হাতে ক্যামেরাটা করতে হচ্ছে, তারপরে আলুটাকে দিয়ে একটু মানে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো আলুটা ভাজা হয়ে গেলে সেই সেম তেলের মধ্যে আমি তেজপাতা, গরম মশলা, গোটা গরম মশলা,
লবঙ্গ, দারচিনি এগুলো দিয়ে তারপরে পেঁয়াজ দিলাম, দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। এর মধ্যে আমার ফোন এসে গেছিলো, তো ফোনটাকে রিসিভ করলাম বন্ধ রেখে। তো তারপরে এগুলো ভালো করে ভেজে নিয়েছি, পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখো জাস্ট এটা আমি দেখাচ্ছি তোমাদের, এর থেকে তোমরা যারা দেখছো ভালো হয়তো রান্না করো, আমি রান্না এমনি করতে পারি না। তার মধ্যে এখন দিয়ে দিয়েছি রসুন। এবার রসুনটাকে একটু ভালো করে ভেজে নেব, একটু গন্ধটা চলে যাক। তারপরে এর মধ্যে দিয়ে দেবো আদা। তো এগুলো সব আমি ওই হাত করে মানে হাত কোড়া দিয়ে সব কুড়েছি। তো তার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, লবণ, তারপরে দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে আমি একটু কষে নিচ্ছি, ভেজে নিচ্ছি। দেখো তার মধ্যে দিয়ে দেবো এবার টমেটো, কুচিয়ে রেখেছিলাম টমেটো, সেটা দিয়ে দিয়েছি। দেখা যাক তরকারিটা খেতে কেমন হয়, বানাতে কীরকম মানে বানাই আমি। তো এগুলো দিয়ে ভালো করে কষে নিয়েছি। নিয়ে আমি চিকেনটা যেটা ম্যারিনেট করে রেখেছিলাম মশলাপাতি মাখিয়ে সেটা ঢেলে দিয়েছি, দিয়ে ভালো করে কষে নিচ্ছি। দেখো নাড়াচাড়া করে একটু ঢেকে রাখবো, আধা ঘন্টার জন্য ঢেকে রাখবো। ঢাকনি দিয়ে কিছুক্ষণের পরে এদিকে আমি একটু বরের জন্য মানে মিক্সড ফ্রায়েড রাইস করে নিচ্ছি অন্য সাইডে। তারপরে এখানে চিকেনটা কষা হয়ে গেছে, এর মধ্যে এবার জল ঢেলে দিচ্ছি, গরম জল।
তো গরম জলটা ঢেলে দিয়েছি, এটা আমাদের রাতে আর দুপুরের তরকারি। তো গরম জলটা ঢালার পরে এখানে চিকেনটা হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো চিকেনটা আমার হয়ে গেছে বানানো। তারপরে রান্না টান্না হয়ে গেলে আমি এদিকে আমার বালিশের অট্টার সব বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি, বালিশের অট্টারগুলো লাগিয়ে নিচ্ছি। নিয়ে তারপরে সমস্ত জামা কাপড় যা আছে আমার বরের যা প্যান্ট জামা আছে সমস্ত আমি এখানে বালতিতে সার্ফের জলে সব মানে মিক্স করে দিয়েছি, মিশিয়ে দিয়েছি। স্নানের সময় এগুলো কাচাকুচি করব। তার মধ্যে আমি আমার একটু স্কিন কেয়ার করে নিচ্ছি, একটু অ্যালোভেরা জেল মুখে লাগিয়ে নিচ্ছি। তারপরে এই ফেসিয়াল রেজার দিয়ে মুখের এক্সট্রা মানে লোমগুলোকে রিমুভ করে নিচ্ছি। তারপরে আমি সমস্ত যা যা বাসন আছে সব কিছু পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে নিলাম। গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিলাম। সব আমার এক হাতে ক্যামেরা করতে হচ্ছে, কি করব। তো এভাবে সব পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। গ্যাস ওভেন বাসন সব পরিষ্কার করা হয়ে গেছে, চারিদিকে মোছামুছি করা হয়ে গেছে। এবার আমি এবার এই যে আমাদের জানালায় যে এটা থাকে না কি বলে এটা, এইখান দিয়ে সরে জানালাটা শাটার জানালা, তো সেটাই নোংরা পড়েছে, তো সেগুলো আমি পরিষ্কার করছি আমার মেকআপ ব্রাশ দিয়ে একটা। তারপরে আমার স্কিন দিয়ে একটু ফেস প্যাক লাগিয়ে নিচ্ছি ভালো করে স্নানের আগে। তারপর ঘরদোরগুলো আবার করে পরিষ্কার করে মুছে নিয়ে আমি এবার স্নান করতে ঢুকলাম। স্নান করে এসে ঠাকুর টাকুর দিয়ে নিলাম। যেহেতু এখন আমার ঠাকুর ঘরটা কমপ্লিট হয়নি, তাই আমি জানালার উপর ঠাকুরটা রেখেছি। এটা আমার কিউট প্যাঁচা, আর এখানে লক্ষ্মী গণেশ, এখানে ভোলে বাবা আছে। তো দিয়েছি, আম প্রসাদ দিয়েছি। তারপরে আমি খেতে বসলাম, খেয়ে টেয়ে নিয়ে খেয়ে নিলাম। নিয়ে খেয়ে টেয়ে নিয়ে আমি কিছুক্ষণ জন্য রেস্ট নিয়ে আমি তারপরে আবার একটু রেডি হতে বসলাম। যেহেতু মার্কেটিং করতে যাব আমি একা একা, তো কিছু কেনাকাটারই আমার বাকি আছে, গরমে কিছু কুর্তি টুর্তি। তো আমার রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। বেরিয়ে তারপর কেনাকাটি টেটি করে এখন আমি ট্রামে আছি, ফিরছি। তো ট্রামটা হঠাৎ বন্ধ হয়ে গেছে, কারেন্ট চলে গেছে। তো তারপর ঘরে এসে আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে রুটি করতে বসে গেছি। তো রুটি করে নিচ্ছি, আমার রুটি পুরো টেরা বেঁকা। তো যাই হোক, আমাদের তরকারি চিকেন আছে, তো সেটা দিয়ে রাতে খাওয়া হবে। আর নেক্সট ভিডিওতে দেখাচ্ছি কী কী কিনলাম।